আমি ম্যাচো ক্যাট, আজ খুঁজে বের করব হাজার বছরের হারানো গুপ্তধন। এটা গুপ্ত মানচিত্র।
এগোতেই হবে, কিন্তু এই জঙ্গলটা খুব চুপচাপ, কিছু একটা ঠিক নেই।
ও, এত ফাঁদ বসানো, কে বানিয়েছে এসব?
গুপ্তধন কাছে নাকি বিপদ বেশি? আমি কি কোডটা ভাঙতে পারবো? রক্ষক জেগে উঠেছে।
গুপ্তধনের রক্ষক, তোমাকে পার হয়ে এগোতে হবে ম্যাচো ক্যাট।
আমি কি রক্ষককে হারাতে পারবো? এটা সত্যি হাজার বছরের গুপ্তধন। এটা সত্যি হাজার বছরের গুপ্তধন। আমি ম্যাচো ক্যাট।
অসম্ভবকে সম্ভব করে দেখালাম। লাইক করে দাও, পরের মিশন আসছে।
গুপ্তধনের কক্ষের মানচিত্রে দেখলাম সামনে আছে বিশাল গোলক ধাঁধা। দেয়ালগুলো নড়ছে। এটা জীবন্ত গোলক ধাঁধা। আমি কি বের হতে পারবো? কারা?
It seems these are the spirits of previous adventurers. Are they guiding me or leading me astray?
ওফ, সামনে ভাসমান সেতু। এক ভুল পা মানে শেষ।
শেষ লাফটা কি পারবো?
এটা আগুনের নদী। এই মন্দিরে এত বিপদ কেন? এটা আগুনের নদী। এই মন্দিরে এত বিপদ কেন? ওই স্তম্ভগুলো দিয়ে লাফাতে হবে।
এক ভুলেই পুড়ে ছাই।
এটা ছায়ার দানব, আলো লাগলেই দুর্বল হয়।
আসো।
ম্যাচো ক্যাটের সামনে দাঁড়াও।
আমি কি এটাকে হারাতে পারবো? ও, এত প্রাচীন স্ক্রল, এখানে গুপ্তধনের আসল ইতিহাস আছে।
এতে লেখা, রক্ষককে সম্মান দেখালে পথ খুলবে।
রক্ষক মানে?
হুম, কাকে?
মানচিত্র বলছে এই পাথরের হৃদয় খুললেই আসল গুপ্তধন।
কোড ভুল হলেই পুরো ঘর ধসে পড়বে।
শেষ প্রতীকটা কোনটা?
কোড ভুল হলেই পুরো ঘর ধসে পড়বে।
শেষ প্রতীকটা কোনটা?
হৃদয় খুলতেই আসল দরজাটা জেগে উঠল।
এই দরজা হাজার বছর ধরে কেউ খুলতে পারেনি। আমি কি পারবো? ওহ মা, দেবীর আশীর্বাদ, উনি গুপ্তধনের রক্ষক।
এটা আমি যা ভাবছিলাম তার থেকেও হাজার গুণ বেশি। আমি ম্যাচো ক্যাট, হাজার বছরের।